ভারী বৃষ্টির দাপটে উত্তর যখন ভাসছে, তখন উল্টো ছবি Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেড়েই চলেছে ভ্যাপসা গরমের অস্বস্তি। অবশেষে দক্ষিণবঙ্গের জন্য আশার কথা শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। সবকিছু ঠিকঠাক চললে দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহের বুধবার বর্ষা ঢুকতে পারে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। সোমবার থেকে আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাস দিল হাওয়া অফিস। প্রাক বর্ষা হিসেবে দক্ষিণের জেলাগুলিতে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আঠারো বা উনিশ তারিখে গিয়ে আরও কিছুটা বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, সাথে দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, বিশেষ করে পশ্চিমের জেলাগুলো প্রভাবটা কিছুটা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ কোথাও কোথাও কিছুটা তীব্র হওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে।
এখনই ভারী বৃষ্টির হাত থেকে রেহাই পাচ্ছে না উত্তরবঙ্গ। বর্তমানে একটি নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে সেখানে, যা বিস্তৃত বিহার থেকে মেঘালয় পর্যন্ত। এর প্রভাবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে আগামী পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
বর্তমানে মেন বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতে, ভারী বৃষ্টি কন্টিনিউ করবে। আগামী তিন দিন ষোলো থেকে আঠারো তারিখ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটায় ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ষোলো থেকে আঠেরো। তারপরেও উনিশ তারিখ কুড়ি তারিখেও বৃষ্টিপাত কিন্তু খুব বেশি কমবে না। মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উনিশ কুড়ি তারিখেও উত্তরবঙ্গের উত্তরের পাঁচটা জেলায় কন্টিনিউ করবে।
গত কয়েকদিনে ভ্যাপসা গরমে অস্বস্তিকর পরিস্থিতি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বর্তমানে বৃষ্টির দিকে তাকিয়ে Kolkata সহ দক্ষিণের মানুষজন। ক্যামেরায় স্বপনের সঙ্গে মৌমিতা মিত্র, News Time.